কোনো ছেলে মেয়ে আছে এখন?
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
তা আগে বউ আসছিল, এই বউ তো গেছে।
আজ আপনাদের একটি বিষয় দেখাতে যাচ্ছি, যেটি শুনলে বা যেটি দেখলে হয়তো বা আপনারা অনেকটা আশ্চর্য হবেন। দেখতে পাচ্ছেন যে অনেকেই নাকে রুমাল দিয়ে রয়েছে কিংবা দুর্গন্ধ সইতে পারছে না। তো যে জিনিসটি দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে গন্ধে, তো এখানে দুর্গন্ধ, মাছি বন বন করছে। আমি কথা বলতে পারছি না। আমি এখানে এসে মানে এত গন্ধ দুর্গন্ধ, তো আমি যদি দেখাতে যাই এতটাই বিশ্রী গন্ধ। দেখুন এই যে একটি ঘর, এই ঘরের মধ্যেই সেই পরিত্যক্ত লাশ। তো লাশটি কার এবং কিভাবে কি হলো, তো সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব। তো আমি সেই বিষয়টি দেখতে পাচ্ছেন যে এখানে মাছি ভন ভন করছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এই ঘরের মধ্যেই হুম হুম সেই লাশ, সেই গন্ধ দেখতে পাচ্ছেন। মাছি কেমন ভন ভন করছে, মাছি দেখুন কেমন ভন ভন করছে, মাছি হুম মাছি কেমন ভন ভন করছে দেখুন। হুম খোলা দিই, একটু খোলা দিই, দেখুন ওই যে দেখা যাচ্ছে। তো আর দেখালাম না। হুম তো এটি হচ্ছে, লাগা দাও লাগা দাও লাগা লাগা দাও লাগা দাও, ইয়ে গন্ধ। হুম
সরা যেমনে পড়ে রয়েছে লাগে যেমন কারেন্টে ধরছে। হ্যাঁ, মনে হয় কারেন্টে ধরলে যেরকম অবস্থা নেই এরকম অবস্থা।
এটি কলাতিয়া ইউনিয়নের বেলনা বেলনা কুঠিবাড়ি। ইয়ে লাগাই দাও গন্ধ, দেখুন কেমন দুর্গন্ধ প্রিয় দর্শকবৃন্দ। তো টিকে থাকা একেবারে দায়। তো লাশটিকে অন্ধকার যদিও, আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন আর দেখালাম না, একেবারে মরে পচে গলে দুর্গন্ধ ছড়ে গেছে। ওটা ওটা লাগাই দাও, ওটা লাগাই দাও। হম এখানে টিকে থাকা খুবই দায়। দেখুন এখানে কিন্তু আর কয়েকটি ঘর ঘর রয়েছে, কিন্তু এখানে যে দুই তিন দিন ধরে যে মরে পড়ে রয়েছে, কিন্তু এই পাশের বাড়ির মানুষরাও জানে না। হুম তো এই কারণটা কি, তো সেটি আমরা জানার চেষ্টা করেছি। এই মরে রয়েছে কাকি, ওটা মরা লাশটা কার? ওইটা কাকি লাশটা কার?
কাকি লাশটা কার? লাশটা
আছে গাড়ি।
হ্যাঁ ভাই, ফেসবুক ছাড়বেন না, কথা বুঝছেন?
নাম কি লোকটা?
আপনি ইউটিউবার, সাংবাদিক, স্বাভাবিক মৃত্যু হয়েছে, কথা বুঝেন নাই?
আমি সাংবাদিক। হুম হুম হুম
এমনি ওই অসুস্থ ছিল, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো নিউজ করেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
আর কোনো নিউজ করেন না।
হুম তো প্রিয় দর্শক বন্ধু, যাই হোক, আমি যে বিষয়টি ধারণ করছি বা যে যে বিষয়টি মানে জানানোর চেষ্টা করছি, তো এই তো ওই বাড়ি থেকে কয়েক বাড়ি পর্যন্ত কিন্তু এখানে টিকে থাকা খুবই কষ্টসাধ্য। নিয়ে যান, হেরে নিয়ে যান, খালা নিয়ে যান, বাড়িতে বাড়িতে না যান, বাড়িতে না, গন্ধ গন্ধ কেমন গন্ধ। হ্যাঁ যান, যামনি বাড়িতে, পরে যামনি। আচ্ছা, তো প্রিয় দর্শকবৃন্দ, যে বিষয়টি জানাতে যাচ্ছি বা বোঝাতে যাচ্ছি, এই লোক এই লোকটার নাম কি?
লোকটার নাম হলো পিন্টু। না, বয়স কত?
বয়স বয়স কত হইব?
সাতত্রিশ আটত্রিশ বছর।
আচ্ছা, তার এই পরিবার কে কে আছে?
পরিবারে বাবার নাম হলো করিম সরকার, এ বউ আগেই মনে করেন যে মারা গেছে।
হুম হুম হুম
পরিবারে মাও মনে নাই, বউ আসিল, হেও ছেড়ে গেছে গান, বর্তমানে একে।
আর বাচ্চা মাচ্চা কয়জন?
বাচ্চা ভাই সঠিকভাবে কয়ে পারব না, বউ তাকে সারা ছুটি হয়েছে তো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বর্তমানে আর কি এমনি কোনা খোলা সবসময় দেখা যায়, বাপের যেরকমই ধরেই তো কোনা খোলা দু একটা কাজ কাম করে টুকিটাকি এইভাবে চলে।
হুম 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 নাম কি জানি লোকটা?
নাম হলে পিন্টু।
পিন্টু, তাহলে তো আমি চিনি।
পিন্টু পিন্টু চিনছেন না?
হ্যাঁ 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 বুঝতে পারছি, খাটো খাটো লোকটা।
কোনা খোলা গেলেই দেখা যায় একটু এই পদের টাইপের, হ্যাঁ খাটো খাটো ওই লোকটাই।
ও এই লোকটা, ও আমার খুব ভালোবাসতো। যাই হোক, হম তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি মানুষের মুখে রুমাল বা কিংবা দুর্গন্ধে একেবারে সবাই ভীত। এদের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। তো যে বিষয়টি নাকি জানাতে চাচ্ছি যে দেখুন, এই পিন্টু যিনি নাকি কেরানীগঞ্জ উপজেলায় দলিল লেখার কাজে অনেককে সহযোগিতা করতো এবং অনেকের কাছ থেকে একশো টাকা দুইশো টাকা চেয়ে চেয়ে খেত। তো সেই পিন্টু আজকে নিহত। কিন্তু কারণটি হচ্ছে যে এই বেলনার কুঠিবাড়ির পিন্টু আরো কয়েকদিন আগে, প্রায় তিন থেকে চার দিন আগে হয়তো বা মৃত্যুবরণ করেছে। কিন্তু তার ঘরের পাশে কিন্তু আরো কয়েকজনের ঘর, কিন্তু তারা জানেও না, মানে জানেও না বা তাকে খোঁজ খবরও নেয়নি। তো এমন অবহেলা অবহেলিতর কারণে আজকে পিন্টু এই যে মৃত্যুসজ্জায়। কিন্তু অনেকে বলছে যে এভাবে মরে ফলে রয়েছে, কিন্তু কেউ জানে না, কিচ্ছু জানে না। দেখুন এখন কিন্তু অনেক মানুষ এখানে জমায়েত হয়েছে, কিন্তু যখন নাকি দুই তিন দিন আগে মারা গিয়েছিল তখন কিন্তু ওই পিন্টুকের কাছে কেউ আসেনি, কেউ দেখতে যায়নি। হুম এখন এই রাস্তার মধ্যে রাস্তার মধ্যে দুর্গন্ধ, আর মানে ভাষা প্রকাশ করতে পারবো না যে কতটা দুর্গন্ধ। লাশ ফুলে একেবারে ফেপে গিয়েছে।
তো এই ছিল অবস্থা। দেয় যাও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই ছিল অবস্থা। তো এই অবহেলা, এটা কি কি বলবো যে তাই দেখুন, একটা পরিবার যখন নাকি ধ্বংস হয়ে যায়, তো অনেকের কাছে জানতে পারলাম যে সে নেশা করতো বা অনলাইনে ছিল, তো তার পরিবার তাকে ছেড়ে চলে গিয়েছে, তার সন্তান, তার স্ত্রী, কন্যা তাকে ছেড়ে চলে গিয়েছে, তার পাড়া প্রতিবেশী তাকে কিন্তু কি করতো না, ওরকম ভাবে পছন্দ করতো না। যদি তাকে পছন্দ করতো তাহলে কিন্তু তাকে ছেড়ে অনেকে চলে যেত না, কিংবা তার খোঁজখবর সবাই রাখতো। কিন্তু এই পিন্টুর এই মরাটা যে হলো, যে মৃত্যু হয়েছে, এতে কিন্তু তার আশেপাশে কেউ তাকে দেখতে যায়নি, তার খবর নেয়নি। কিন্তু যখন নাকি সেই পিন্টু মারা গিয়েছে, তখনই দেখতে অনেক মানুষ এখানে এসে ভিড় জমাচ্ছে। আর যে দুর্গন্ধ, ওরে বাবারে বাবা, প্রিয় দর্শকবৃন্দ, আমি বলে বোঝাতে পারবো না। তার বাড়ি কিন্তু ওই টিনের ঘর, ওই টিনের ঘর, কিন্তু এখন ওখানে আমার টিকে থাকা মাস্ক নিয়েও টিকে থাকা সম্ভব নয়। আর এখন দেখতে পাচ্ছেন একেবারে মানুষে ভর করছে, যে দুর্গন্ধ যা বলা প্রকাশ করা যায় না। এটি হচ্ছে বেলনা কুঠি বাড়ির একটি ঘটনা। এখানে টিকে থাকা খুবই দায়, তো কিছু বলার নাই, কিন্তু আপনাদের দেখানোর জন্য এখানে ছুটে এসেছি অনেক দূর থেকে। দেখতে পাচ্ছেন যে কি একটি অবস্থা। ওই যে ঘরটি, তো ঘরটি আমি দেখিয়েছিলাম যে ঘরটি খুলতে মাছি ভন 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 করছে। আমি কথা বলতে পারছি না যে কি বলবো আপনাদের, যে একেবারে বেহাল অবস্থা। তো এই ছিল ঘটনা। তো তাই যারা নাকি জীবিত রয়েছেন, যারা নাকি অবহেলিত, বেঁচে থাকতে তাদের কদর করুন, তাদের খোঁজ খবর নিন। আর যদি মরে যায় তাহলে এই যে এত মানুষ, শত শত মানুষ এখন আজকে ভিড় জমাচ্ছে, সেই ভিড় জমিয়ে তাহলে লাভ কি হবে? তো এই পিন্টু, যে আমরা যখন নাকি উপজেলায় যেতাম তখন দেখতাম যে সে অনেকের কাজ করে দিতে চাইতো বা সবার কাছে দু একশো টাকা নিত, তো এইভাবেই পিন্টু চলতো। তো আজকে সে পিন্টু মারা গিয়েছে। তো তার জন্য অনেকেই ধারণা ছিল যে তাকে কেউ মেরে ফেলেছে কিংবা এরকম কিছু, কিন্তু পরে যেটা নাকি বোঝা গেল যে সে হয়তো বা স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে। যা মরার যে দৃশ্যটা দেখলাম একেবারে গলে পচে রয়েছে, এবং কিভাবে মরেছে, তো এখানে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী এসেছে, তো তারা তাদের দায়িত্ব পালন করছে, হয়তোবা এটা পরে জানানো যাবে।
প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে বেলনা কুঠিবাড়ির যে মোড়, তো সেখানে আমরা এসেছি। তো এখানে গন্ধ নেই, কিন্তু ও কি বলবো প্রিয় দর্শকবৃন্দ, আমার বমি আসছে বা এরকম অবস্থা যে এত দুর্গন্ধ। আমি আমার জীবনে অনেক লাশ দেখেছি, অনেক তথ্য সংবাদের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এত যে দুর্গন্ধ, ঘরের কাছে কিন্তু একটি ঘর, কিন্তু তারাও কিন্তু সেই গন্ধ কি পায়নি। তো কেমন অবহেলিত দেখুন যে তার ঘরের পাশে কিন্তু কয়েকটি ঘর ছিল, কিন্তু সেখানে তার কেউ খোঁজখবর নেয়নি, কিংবা যে মরেছে হয়তো গন্ধ আজকে বের হয়েছে কিছুক্ষণ আগে এমনটি জানা গেছে, কিন্তু এটা তো আর কয়েকদিন আগের ঘটনা। এটি খুবই দুঃখজনক, এটি খুবই দুঃখজনক। তো এমনটি যাতে আর কারো অবহেলার কারণে না হয় এমনটি আমরা চাবো।
হ্যাঁ, ভিতর পয়সা হয়ে যাবে।
না, আমি আরামবাগ থাকি, আমি রামপুরা এলাকা যাই না, কম কম যাই। মতিঝিল আছে না।
মাস্ক নেই, আধার।
মাস্ক দিতে কোথায় আমি
হ্যাঁ, তো আমরা যদি আরেকবার আরেকবার দেখানোর চেষ্টা করি, তো আরেকবার যাই দেখি।
পাগল পাগল। আর কত ভিডিও করবি ওখানে তো গান
হুম হুম
এদিক দিয়ে দিকে গেলাম, এদিক দিয়ে দিকে, তাহলে এইবারে মুখ মুখ দিয়ে গেছে সারা এদিকে আমরা কিন্তু
হিন্দি যাইমগা। হুম হুম
ওদিকে
আল্লাহ বাঁচাবে।
ওই ওই লোকটার বাবার নাম জানি কি আসলো?
যাইতে মন চায় না। বাবার নাম তো বলতে পারি না আমি।
হুম হুম হুম।
রুমটা ই আছে, অরিস্টিক আছে, রুমটা খারাপ হয়েছে বিকাল কথা
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা আবারও একটু দেখানোর চেষ্টা করব। তো লাইভটি আপনারা সুস্পষ্টভাবে শুনতে পারছেন কিনা জানাবেন। দেখতে পাচ্ছেন যেই যাচ্ছে সেই নাকে হাত দিয়ে এই রাস্তা পার হচ্ছে। দেখুন রাস্তার মধ্যে দেখুন সে লাশের বাড়িটা কিন্তু প্রায় কত দূর দেখুন, কিন্তু এখান থেকে লাশের গন্ধ চলে আসছে। দেখুন আশেপাশে কিন্তু কত বাড়ি, দেখুন কত বাড়ি, কিন্তু তারা কিন্তু কোনো খোঁজ খবর নেয়নি, জানে না, কিচ্ছু না। কিন্তু এই ঘরের ভিতরে মরে পড়ে রয়েছে একটি লাশ। এটা আপনার কি হয়? লোকটা আপনার কি হয়?
নাতি হয়? না না, পরে যাম, পরে।
তোমার তেল আছে শরীরে, গাড়ি বুড়ি তেল এগুলি তো সব বাইরে হয়ে যাবে। তেল খুললে গেলে
হুম হুম আপনারা জানেন না?
এমনি করে বলে গেছে, ঘুমের মধ্যে মারা গেছে।
হুম হুম তা পরিবারে পরিবারে কি গেছিল?
হ্যাঁ তো নেশা খাইছে, শরীরটা ঘুরে গেছে।
পরিবারে কি গেছে হের?
হ্যাঁ কেউ ঘরে বর্তমান নাই, ঘরে বই আছে, ও দূরে থাকে।
ছেলে মেয়ে?
কেউ ওরা বিয়ে করছে, অনেক আগে বউ গেছে।
ছেলে মেয়ে নাই?
ছেলে আছে ছোট।
এখানে থাকে না?
হ্যাঁ না, নেশা খালি বউরে মারলে বউর ভাত খাবে, ভাত খাবে কি ওখানে এটা বলে দুম করে নিয়ে যাবো গা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আর দেখ ধরার কোনো রাস্তা নাই এর লেগে।
আর পয়সা ফাটতে আছে গাড়ি।
হ্যাঁ
এটা আপনাদের বাসা? হুম।
বাবাই মারা গেছে, ঘুরতে হ্যাঁ বাবাই মারা গেছে। এইটা না আমাদের মধ্যে
এটি কলাতিয়া ইউনিয়নের বেলনা কুঠিবাড়ি, বেলনা কুঠিবাড়ি এই ঘটনাটি ঘটেছে। যে বিশ্রী গন্ধ, প্রিয় দর্শকবৃন্দ, লাগে না? বা দেখা গিয়ে দেখবো না। বাজান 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 কে খালায় বাইতি না যান, বাইতি না যান, বাইতি না যান। হুম হুম দেখুন প্রিয় দর্শক বন্ধু, মাছি ভন ভন করেছে। তা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অনেকেই এখানে উপস্থিত হয়েছে। সামনে কিন্তু হুম পুলিশের গাড়ি এসেছে। তো এই যে পিন্টুর ঘর, এখানে হয়তোবা রান্না বান্না করতো।
ওইখানেই তো ভাই, এটা তো আপনার স্ট্রোকের মৃত্যু। আপনি দয়া করে এটা সাইডে না হলে যদি কোনো কিছু হয় তখন ছাড়বেন।
হুম হুম
আপনার আমরা চিনি, পেজ আমি ফলো দিয়ে রাখছি, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
লাইক শেয়ার করে না।
তা বিয়ে পারে না মেয়ে।
তো প্রিয় দর্শকবৃন্দ, এটা কলাতিয়া ইউনিয়নের বেলনা কুঠি বাড়ি। তো আর টিকতে পারলাম না আমার দুর্গন্ধে। আমার বাবার জন্মে হয়তো এত দুর্গন্ধ আমি সহ্য করিনি। তো এখানে নাকে চাপা দিয়ে অনেকক্ষণ ছিলাম, উঠু ঘাম ছুটে গিয়েছে, এরকম অবস্থা। এটা কিভাবে মারা গেল সেটা কেউ জানে না। তো আইন শৃঙ্খলা বাহিনী এখানে এসেছেন, তো তারপর এটা পোস্টমর্টম রিপোর্ট করা হবে হয়তো, তারপর হয়তো আপনাদের জানানো হবে। তো রাস্তার আশেপাশে দেখতে পাচ্ছি অনেক মানুষ।
হ্যাঁ।
তো প্রিয় দর্শকবৃন্দ, এই হচ্ছে অবস্থা। তো ওই অপমৃত্যু এটা কিভাবে হয়েছে এটা তো আপনারা সবাই জানতে পারেন যে হয়তো বা কোনোভাবে মৃত্যুবরণ করেছে, তারপর এই ফুলে ফেপে ফেটে গিয়েছে এবং দুর্গন্ধ প্রায় কয়েকটি বাড়ি মনে করেন যে দুর্গন্ধে তলে গিয়েছে। কিন্তু এটি কিছুক্ষণ আগে খবর হয়েছে যে এখানে দুর্গন্ধ বা মাছি ভন ভন করছে, কিন্তু এর আশেপাশে অনেকেই ছিল, কিন্তু এর কয়েকদিন কিন্তু কোনো খোঁজখবর নেয়নি, জানেনি। এই ছিল অবস্থা। তো তাই আপনি আপনার প্রিয়জনদের খোঁজখবর সবসময় রাখুন। তারপর যখন নাকি মারা যাবে তারপর এই শত শত মানুষ আসলে কিন্তু কোনো লাভ হবে না। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অন্য কোনো সময় অন্য কোনো মুহূর্তে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।